রেজভীয়া দরবার শরিফ একটি ঐতিহ্যবাহী হক সুন্নি ও সুফিবাদী দরবার শরীফ। এটি আহলে সুন্নাত ওয়াল জামাত এবং মাসলকে আলা হজরতের পরিপূর্ণ অনুসারী একটি দরবার। বর্তমানে আমরা বিভিন্ন মহলের চক্রান্তের শিকার। চারিদিক থেকে বাতিলপন্থীরা আমাদেরকে গ্রাস করার পায়তারা করছে। দরবার শরীফের মাজার শরীফে হামলারও পায়তারা চলছে। এমত অবস্থায় সাংগঠনিকভাবে দরবার শরীফকে এগিয়ে নেওয়ার এবং দরবার শরীফের ভাবমূর্তি সকলের সামনে তুলে ধরতে প্রয়োজন একটি যুগোপযোগী সংগঠনমূলক সৃজনশীল সংগঠন এবং বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রম। আমরা যদি সুশৃঙ্খলভাবে আমাদের দরবার শরীফের কার্যক্রমসমূহ এগিয়ে নিতে পারি, তাহলে এটি হবে দরবার শরীফের জন্য অনন্য মাইলফলক। বর্তমান বিশ্ব সাংগঠনিক বিশ্ব দরবার শরীফে বিভিন্ন সময়ে বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠিত হয়। বর্তমানে কিছু সংগঠনের কার্যক্রমসমূহ গোছানো অবস্থায় স্বল্প পরিসরে চলছে, আবার কোনোটির কার্যক্রম প্রায় স্থবির হয়ে পড়ছে। বর্তমান সময়ে রেজভীয়া দরবার শরীফকে নিয়ে অনেক কুচক্রী মহল বিভিন্নভাবে কলঙ্কিত করার চেষ্টা করছে এবং শরীয়ত বিরোধী কর্মকাণ্ডের দ্বারা বহির্বিশ্বে দরবার শরীফের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করছে। সাংগঠনিকভাবে তরিকতের ভাই বোনদের নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সঠিক আদর্শ ও সিলসিলায়ে আলিয়া কাদরিয়া রেজভিয়ার মাশায়েখগণের দেখানো পথ ও মতের প্রচার প্রসার ও বাস্তবায়নকল্পে এবং রেজভীয়া দরবার শরীফের অনুসারী সকল ভক্তবৃন্দের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করা এবং সর্বপ্রকার জনহিতকর কাজে সহায়তা করতে আমি রেজভীয়া ফোরাম বাংলাদেশ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করি। এ সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক, সেবামূলক এবং হিজরি পঞ্চদশ শতাব্দীর সুমহান মুজাদ্দিদ বাংলার আলা হজরত ইমাম আহলে সুন্নাত হজরতুল আল্লামা গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সুমহান আদর্শ এবং শহীদ আলহাজ আল্লামা সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বপ্নসমূহ বাস্তবায়ন করণার্থে সক্রিয় ভূমিকা রাখবে। রেজভীয়া দরবার শরীফের যে কোনো উন্নয়ন এবং বাংলাদেশের যে কোনো স্থানে রেজভীয়া দরবার শরীফ কর্তৃক প্রতিষ্ঠিত, পরিচালিত ও অনুমোদিত সকল মাদ্রাসা, মক্তব, মসজিদ ও খানকা শরীফ ইত্যাদির সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলা এবং সার্বিক সহযোগিতা প্রদান করা সহ যাবতীয় কার্যক্রম পরিচালনা করার জন্যই এই সংগঠনের উদ্ভব। রেজভীয়া ফোরাম বাংলাদেশ সাংগঠনিক পদ্ধতিতে দরবার শরীফের ভক্ত মুরিদানগণকে নিয়ে মাঠে ময়দানে জনকল্যাণমূলক কাজ, বিশেষ করে রেজভীয়া দরবার শরীফের সাথে সম্পৃক্ত যাবতীয় কার্যক্রম ও নির্দেশনাবলীর যথাযথ বাস্তবায়ন সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে পরিচালনা করবে। দরবার শরীফের বিভিন্ন প্রতিষ্ঠানসমূহের মধ্যে গতিশীলতা ফিরিয়ে আনবে এবং অবকাঠামোগত উন্নয়নকল্পে লক্ষ্য ও উদ্দেশ্য ভিত্তিক যাবতীয় কার্যক্রম সম্পন্ন করার লক্ষ্যে দেশ বিদেশের বিভিন্ন অঞ্চল হতে অনুদান সংগ্রহের মাধ্যমে দরবার শরীফের বিভিন্ন উন্নয়ন কাজে ব্যয় করবে, এই আশাবাদ ব্যক্ত করি। এর সার্বিক তত্ত্বাবধানে আমি নিজেই আছি। আমার নির্দেশনার পরিপ্রেক্ষিতে একঝাঁক যুবক ও তরুণ প্রাণবন্তভাবে রেজভীয়া দরবার, রেজভীয়া ফোরাম বাংলাদেশ অগ্রযাত্রার অগ্রণী ভূমিকা এবং নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দরবার শরীফের সর্বস্তরের আলেম ওলামা, নবীন ও প্রবীণ ভক্ত অনুসারীগণকে এই সংগঠনের যোগদানের জন্য নির্দেশ প্রদান করছি। ইতিমধ্যে সংগঠনের গঠনতন্ত্রের একটি খসড়া আমরা প্রস্তুত করেছি। অতি শীঘ্রই এই সংগঠনের আনুষ্ঠানিক পথ চলা শুরু হবে। আশা করি রেজভীয়া ফোরাম বাংলাদেশ রেজভীয়া দরবার শরীফের ভক্ত মুরিদানকে নিয়ে রেজভীয়া দরবার শরীফের সাথে সম্পৃক্ত যাবতীয় কার্যক্রম ও নির্দেশনাবলীর যথাযথ বাস্তবায়ন সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে পরিচালনা করবে। এতে আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি। সম্মানিত হাজিরিন, আজকের এই রেজভীয়া ফোরাম বাংলাদেশ একটি সময়ের দাবি। জানেন, সংগঠনের বাহিরে সংগঠন ছাড়া চলাটা বর্তমান প্রেক্ষাপটে খুব কঠিন। এই বর্তমান প্রেক্ষাপটে সাংগঠনিকভাবে যদি আমরা জোরদার না থাকি, তাহলে আগামী দিনে আমাদের পথ চলা হবে কঠিন।
এই বাস্তবতার মুখামুখি আমাদেরকে হতে হচ্ছে। তাই যুগ উপযোগী এই সংগঠনকে আমরা যেন সারা বাংলাদেশ সহ বহির্বিশ্বে ছড়িয়ে দিতে পারি, এটিই হলো আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য। আমি আশা রাখব এই দরবার শরীফের সকল জেলা, সকল উপজেলা, সকল ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে এই সংগঠন সম্পৃক্ত হবে। আমি যে জেলা থেকে, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, বিভিন্ন জেলা থেকে আজকের এই রেজভীয়া ফোরাম বাংলাদেশের আহ্বানে আপনারা আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত হয়েছেন। আমি রেজভীয়া ফোরাম বাংলাদেশের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানাই। আমি আশা রাখব আগামী দিনে এই সংগঠনের মাধ্যমে আমরা ছাত্র সংগঠন, যুব সংগঠন এবং মহিলা সংগঠন সর্বস্তরে যেন আমরা রেজভীয়া দরবারের এই ফোরামকে শক্তিশালী প্ল্যাটফর্ম হিসাবে আমরা দেখতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের অগ্রণী ভূমিকা যেন এই সংগঠনের সাথে সম্পৃক্ত থাকে, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।